আমি আসলে এইসব বিষয়ে একটু কম বুঝি কমেন্ট করতে গেলেও আসলে হয়তোবা ভুল কমেন্ট করতে পারি তবে এইটুকু বলবো যারা এটার পিছনে কাজ করছেন তার খুবই দারুণ সুন্দর একটা টিচার দেখলাম এখন আসলে টিভিটা দেখার পালা আমার বেশ কিছু কলেজদের আসলে মুভি আসছে নেক্সট ইয়ে এবারও দেখেছি অনেকগুলো কাজ সবাই খুব সুন্দর করছে নিজেদের মতো করে তো ডেফিনেটলি আমার মনে হয় নেক্সট ইয়ে আরো বেশি এক্সাইটেড হবে দেখেন আমি আসলে সবসময় সময় আহ কি বলবো ডিফারেন্ট কোনো কিছু আমি ভালোবাসি সেটা আমার নাটকের কন্টেন্ট হোক কিংবা হচ্ছে অতিথি হোক সব সময় কেউ যদি ডিফারেন্ট কোনো কিছু করতে চায় সেটার সাথে মানে আমার ফুল সাপোর্ট এবং পুরো ভালোবাসা আসলে সেটার সাথে থাকবে তো আমার মনে হয় ইয়েস অডিয়েন্স আমাদের অডিয়েন্স একেবারেই তৈরি এবং এখন হচ্ছে সেই সময়টুকু যখন আমরা অডিয়েন্সকে দিব এবং তারা সেটা লুফে নেবে আমি তো দেখেছি এর মধ্যে কিংবা গত ঈদে আমাদের সব কলিগ আমরা সবাই মিলে অনেকগুলো মুভি দেখতে গিয়েছি এবং সবাই সবার কাজ শেয়ার করছে আমি জানি না আপনি হয়তো বা সবার এটা খেয়াল করেন না এবার আমি তো আমার ওয়ালে দেখি সবাই সবাইকে সাপোর্ট করছে আর সাপোর্ট করাই উচিত অন্যের বেলাও তাই এবার নিজের বেলাও আমি সেই সেটাই আশা করব যে আমার একটা কাজ বের হলে আমাকে কেউ সাপোর্ট করবে আমার কলিগের কাজ বের হলে সেটা সাপোর্ট করবো আসলে প্রত্যেকটা মানুষের নিজের নিজের একটা লাইফের জার্নি কেউ কারোটার সাথে আসলে কোনোভাবেই জড়িত না যার কপালে যেটা থাকবে সেটাই হবে তো ভালোবাসা এবং সাপোর্টের জায়গা থেকে মানে ঠিক করা যাবে আমি আসলে এইসব বিষয়ে একটু কম বুঝি কমেন্ট করতে গেলেও আসলে হয়তো বা ভুল কমেন্ট করতে পারি তবে এইটুকু বলবো যারা এটার পিছনে কাজ করছেন তারা সঠিক শিক্ষাটুকুই নেবেন এটাই আশা করছি এবং একজন ডিরেক্টর একজন রাইটারের স্বাধীনতা থাকা উচিত এবং স্বাধীনতার পাশাপাশি সেন্সিবল হওয়াটাও খুবই জরুরি আমি এমন কিছু আসলে দেখাতেও চাই না যেটা আসলে দেখে কোনো লাভ হবে না হ্যাজ টু বি যদি সেটা জাস্টিফাই হয় তাহলে ডেফিনেটলি নতুন নতুন গল্প নতুন নতুন জিনিস আসলে অডিয়েন্সকে দেখালে বিদেশি অ্যাপস বিদেশি ওটিটি প্ল্যাটফর্মস বাদ দিয়ে আমাদের দেশীয় কন্টেন্টগুলো আরও আরো ভালোভাবে এগিয়ে যাবে ওপেন আপ করতে পারি সেটা অবশ্য খুবই ভালো হবে তবে একটা ছোট জিনিস বলে রাখি আমার বোনরা একটা ড্রেস ড্রেসের ক্লোদিং লাইন নিয়ে কাজ করছে এটার নাম হচ্ছে জার তাজ তো আমার পেজে বা আমার হচ্ছে ইনস্টাগ্রামে গেলে আপনারা দেখবেন জার তাজ ট্যাগ করা থাকে তো ছোট একটা কাজের সাথে এখনও জড়িত আছি যদিও আমার বোনরাই দেখছে সেটা ভালোভাবে বা নিজে একেবারে খুব মানে পুরো দমে আসলে কোনো ইচ্ছা একটা করতে চাই যদি সুযোগ সুবিধা সব কিছু না না অবশ্যই কেননা আমি সব আসলে ভালো প্রোডাক্ট ভালো বন্ধুর সাথে থাকতে চাই যেটা কোনো সাইড এফেক্ট থাকবে না এবং যেটা আমি নিজে ব্যবহার করতে পারবো তো আলহামদুলিল্লাহ আহ সামনেও শুধু থাকলে বায়না খুবই ভালো খুব সুন্দর ভাবে এগিয়ে যাচ্ছে আহ ইনশাল্লাহ মানে আ মানে একটা সময় নাটক নিয়ে অনেক অভিযোগ ছিল তারপর একটা সুন্দর সময় গিয়েছে ওইটি কি হবে না হবে সেটা ভবিষ্যৎ নিয়ে অনেক কোয়েশ্চেন ছিল সেটাও আসলে এখন একদম এস্টাবলিশ হয়ে গেছে আর ফিল্ম তো আছেই সামনে আরো অনেক বড় বাজেট আর হচ্ছে গিয়ে বড় পরিসরে অনেক মুভি অনেক কন্টেন্ট হচ্ছে তো এটাই দরকার আমি এটা চাইবো আমাদের ইন্ডাস্ট্রির সবাই আসলে কাজ করতে পারুক সবাই সফল হোক এই জায়গা থেকে